I request our rector sir to welcome guest of honor.
National Research Centre for Orchid, এটার হেডকোয়ার্টারটা হলো সিকিম। আমাদের রাজ্য আমরা অর্কিড করি, এটা যেন ব্যাপক মাত্রায় অর্কিড করা যায় এবং এই জন্য আজকে একটা স্পেশাল ট্রেনিং প্রোগ্রাম, সাথে সাথে তিনশো কৃষকের কাছে অর্কিডের চারা এক একজনকে চল্লিশটা করে তিনশো জনকে অর্কিডের চারা এবং ম্যাটেরিয়ালস, চারা দিলে হবে না, এর সাথে অন্যান্য সরঞ্জাম যেগুলি এগুলি দিয়েছে এবং সেটা রিসার্চ সেন্টার থেকে দিয়েছে। আজকে যৌথভাবে আমাদের হর্টিকালচার ডিপার্টমেন্ট এবং ওই রিসার্চ সেন্টার যৌথভাবে একটা ট্রেনিং প্রোগ্রাম আজকে অ্যারেঞ্জমেন্ট করেছেন এবং প্ল্যান্টিং ম্যাটেরিয়ালস, এই জন্য আমরা এখানে এসেছি। এবং ফুল চাষে আমাদের রাজ্যকে আরও বেশি এগিয়ে নিয়ে যাওয়া, যদিও ফুল চাষে আমাদের রাজ্যের বহু লোক বর্তমানে প্রচুর টাকা রোজগার করছে, প্রচুর টাকা, এবং এটা এত একটা এটা রোজগারের জন্য খুব ভালো জিনিস। অনেকে ফুল চাষ করতো আগে এমনি সুন্দরের জন্য, কেউ ফুল চাষ করতো হবি, কিন্তু এখন মানুষ রোজগারের জন্য ফুল চাষ করে। এর জন্য গাঁদা ফুল, রজনীগন্ধা এবং জারবেরা, আমাদের অর্কিড এবং অন্যান্য ফুল, এগুলি খুব চাষ হচ্ছে। এটাকে যেন আরও ব্যাপক মাত্রায় আমরা নিয়ে যেতে পারি, আজ আজকে এই জন্য আয়োজন। এবং আগামী দিনে আমাদের বিশ্বাস এবং সরকার থেকে, রাজ্য সরকার থেকে, কেন্দ্রীয় সরকার থেকে আমরা বিভিন্ন রকম সাহায্য করছি এবং বহুত বেকার যুবক হাজার হাজার টাকা মাসে রোজগার করছে এই ফুল চাষ করে। এখানে আছে, আপনার ট্রেনিং সেন্টারে থাকলে বুঝতে পারবেন, এরকম বেশ কয়েকজন এখানে এসছে যারা লাখ লাখ টাকা বছর রোজগার করছে ফুল চাষ করে। তো আমি জিজ্ঞাসা, যেমন এক একটা জায়গা, এক একটা মানে সাড়ে ছয় কানি, সোয়া ছয় কানি, কিন্তু অন্য জিনিস করলে এত লাভবান হতো না, এখন এটা করে লক্ষ লক্ষ টাকা রোজগার করছে। এদেরকে আরও সাহায্য করা এবং নতুন করে আরও ফুল চাষি এগিয়ে আসা এবং সময় মতো কনভার্ট করা, আমি কোন চাষ করব, কোন জিনিস চাষ করব, কৃষি বিজ্ঞান কেন্দ্রের সাথে যোগাযোগ করা, কৃষি দপ্তরের সাথে যোগাযোগ করা, বিএলটাল সাব বিএল বিএলডব্লিউ সেন্টারে যোগাযোগ করা, কৃষক বন্ধু কেন্দ্র করেছি আমরা, ওখানে যোগাযোগ করা, এই সব কিছু মিলিয়েই যাতে কৃষকদের আয় বাড়ে, এটা আমাদের প্রচেষ্টা, যাতে আত্মনির্ভর হতে পারে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.